আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা কথা বলবো কথা নিয়ে। আসলে আমাদের ব্যক্তিত্ব, আমাদের চরিত্র সবগুলোই আমাদের কথায়, বেশিরভাগ আমাদের কথায় ফুটে ওঠে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি লম্বা হাদিস জামে তিরমিজিতে বর্ণিত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি ছিলেন একটি সফরে। মুআয ইবনে জাবাল বলেন, আমি একদিন রসুলের কাছাকাছি গেলাম, গিয়ে বললাম, আল্লাহ রসুল, আপনি আমাকে এমন আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো এবং জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বললেন, হজের কথা বললেন, রোজার কথা বললেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শেষের দিকে, মাঝখানে কথাগুলো বাদ দিতেছি, একেবারে শেষের দিকে বললেন রসুল যে এই সবগুলো যে বললাম, এই সবগুলোকে সংরক্ষণ করে রাখতে পারে একটা মূল জিনিস আছে, সেটা কি তোমাকে বলে দেব হে মুআজ? মুআজ বললেন, জি আল্লাহ রসুল, আমাকে যদি বলে দেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বার দিকে এরকম জিহ্বা বের করে ইশারা করে বললেন, কুফফা আলাইকা যাকা, যে এটাকে কন্ট্রোল করো, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। যে জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, যদিও আমরা বাংলায় জিহ্বাকে নিয়ন্ত্রণ করা বলতে আমরা বুঝি খাবার খাদ্য খেতে বাছাই, মানে বেছে বেছে খাওয়া, কিন্তু কুফফা আলাইকা যাকা এর আরবি যে কনটেক্সটে ব্যবহৃত হয়েছে সেটার অর্থ হলো যে কথাকে নিয়ন্ত্রণ করো, ভেবে কথা বলো। এরপরের প্রশ্নে আমরা এটা বুঝতে পারি। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমরা কি যা কথা বলি তার উপরও আমাদের বিচার হবে?
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয। এটা একটা আরবিক প্রবাদ। যখন আমরা বাংলাতে ধরেন কি যে বলো বা এরকম কিছু একটা বলি যখন, আরবি প্রবাদ হলো সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুন। এটা একটা কথা কি, যে কি যে বলো, জাহান্নামে তো বেশিরভাগ মানুষ উপুড় হয়ে পড়বে একমাত্র তাদের কথার কারণে। ওয়াহাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। হাসাইদু আলসিনাতিহিম মানে হচ্ছে তাদের জিহ্বার দ্বারা যে কাটা ফসল, মানে এটা একটা মেটাফোর আর কি। তো আমরা এই ভাষিক বিশ্লেষণে না যাই, আমরা ভাবার্থটা নেই। ভাবার্থটা হলো যে মানুষের যে বলা কথা, বেশিরভাগ গুনাহগুলো হয়ে থাকে এই মানুষের জবান দ্বারা কথা বলা দ্বারা। আজকে আমরা অনেকেই শুনছি যে বিভিন্ন মানুষের ভিডিও, অডিও লিক হচ্ছে। কারো অডিও লিকের কারণে আমরা অনেক বড় ব্যক্তিত্ববান মানুষ আমরা বাইরে চিনি, কিন্তু তার অডিও লিকের কারণে তার যে রুচিহীন কথাবার্তা, এগুলা শুনে আমরা আসলে কিন্তু অনেক স্তম্ভিত হয়ে যাই, ঠিক না? এই কথাগুলো আপনি কারো উপস্থিতিতে বলুন বা অনুপস্থিতিতে বলুন, যদি রুচিহীন কথাবার্তা হয়, এগুলো কিন্তু গুনাহ আছে। আর অনুপস্থিতিতে বললে তো গীবত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো গীবত কি? আতাদরুনা মাল গীবা? তো সাহাবারা বললেন, আল্লাহ রসুল, আপনি যদি বলে দিতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, অন্য মানুষের, এখানে হাদিসে এসেছে অন্য ভাইয়ের, তো আমরা ভাবার্থটা নেই যে তার অনুপস্থিতিতে অন্য মানুষের এমনভাবে, এমন ভাষায়, এমন ভঙ্গিতে আলোচনা করা যা সে পছন্দ করবে না। তার সামনে যদি বলা হতো তাহলে সে পছন্দ করতো না। তাহলে এই জন্যই আমাদের কথাগুলো খুব কন্ট্রোল করে বলতে হবে। আমরা খুব আমল করলাম, নামাজ নিয়মিত পড়ি, আলহামদুলিল্লাহ, তাসবিহ পড়ি, নফল নামাজ পড়ি, জাকাত দেই, সদকায়ে ফিতির দেই, অনেক সদকায়ে নাফেলা, নফল ডোনেশন আমরা দেই, হজ করি, উমরা করি, অনেক ভালো ভালো আমল করি, কিন্তু আমাদের ভাষা যদি অশ্লীল হয়, রুচিহীন হয়, অন্যকে আঘাত দেওয়ার মতো কথা হয়, তাহলে কিন্তু আমাদের যে নেক আমলগুলো আমরা পুণ্য করে আমরা পুণ্য জমা করেছি, আমাদের গুনাহগুলো সেই জমাকৃত পুণ্যগুলোকে নষ্ট করে ফেলবে।
কিয়ামতের দিন এরকম মানুষেরা তাদের আমলনামা থেকে ভালো আমলগুলো ওই রকম যাদের বিরুদ্ধে গীবত করেছিল, যাদের হক নষ্ট করেছিল, তাদেরকে দিয়ে দিয়ে সব শেষ হয়ে যাবে এবং এমন একটা সময় আসবে সে জাহান্নামে যেতে হবে। অথচ যখন তিনি প্রথম এসেছিলেন, বিরাট পাহাড় সমান সওয়াব নিয়ে এসেছিলেন, সবাই এরকম তাকিয়ে বলতো, ও, এই ব্যক্তি তো ডেফিনেটলি জান্নাতে যাবেন। তো কেন হচ্ছে এই সমস্যাটা? আমাদের কথার কারণে। এই জন্য আমাদের কথাগুলো খুব ভেবে বলতে হবে। আমি প্রায়ই বলি যে কথাগুলো, মানুষের ব্যাপারে কথা বলার আগে আপনি নিজের সাথে নিজে একবার কথা বলুন, আপনি নিজের মনের মধ্যে একবার কথাটা বলুন, দেখুন এটা কেমন শোনায়। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি কথাটা বলবেন কিনা। আর কথা একবার বলে ফেললে কিন্তু এটা আবার ফেরানো যায় না। যদিও সরি টরি বলে এটাকে একটা মীমাংসা করা যায়, কিন্তু কথার যে একটা আঘাত, সে আঘাতটা কিন্তু একটা লাস্টিং উন্ড একটা রেখে ফেলে, একটা স্থায়ী একটা আঘাত রেখে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, আরেকটা হাদিস দিয়ে শেষ করি, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানদার, আল্লাহ এবং কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখেন, তিনি কথা বলতে গিয়ে হয়তো ভালো কথা বলবেন, আর যদি ভালো কথা বলার মতো কোনো কিছু না থাকে অথবা পরিস্থিতি এমন হয় তিনি কথা বললেই খারাপ কথা বের হবে, লিয়াসমুত, তিনি যেন চুপ যান। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকেন তিনি আসলে অনেক বিপদ থেকে বেঁচে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলোকে সুন্দরভাবে, মানুষকে আঘাত না দিয়ে, আমাদের নিজেদের ব্যক্তিত্ব নষ্ট করে এমনভাবে যেন আমরা, এমন ভাষায়, এমন ভঙ্গিতে যেন আমরা কথা না বলি, আমাদের সবার কথায় বার্তায় যেন রুচিশীলতা ফুটে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।